চলো, welcome back to another video. আজকে কথা বলবো জিৎ দা অভিনীত তার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেটার কি আজকে টিজার আসবে? তোমরা সকলেই জানো যে জিৎদার যেহেতু আজকে বার্থডে, তো আমরা এক্সপেকটেশন তো রাখবোই যে তার তরফ থেকে কিছু একটা আসুক। বাট এই মানুষটা খুবই আনপ্রেডিক্টেবল একটা পার্সন, তো আমি এখনো অবধি বলতে পারবো না যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের কিছু অফিসিয়াল কিছু আসবে বলে। তবে জিৎদা যেরকম কাইন্ড অফ প্রমোশন এই সিনেমাটা নিয়ে থ্রু আউট করার প্রচেষ্টা করছে, বা যেভাবে এই সিনেমাটার ছোট ছোট জিনিস বা ছোট ছোট অ্যাক্টিভিটি যেগুলো কাইন্ড অফ সে চাইছে যে অডিয়েন্সের সাথে কানেক্ট করে রাখার জন্য, তো সেই বিষয়গুলোর দরুন আমার মনে হয় যে হয়তো কিছু একটা আসলেও আসতে পারে। এবার দেখার হোপফুলি সেটা যদি আসে সেটা কত তাড়াতাড়ি আসে, কারণ 2023 সালে আমার মনে আছে যে তখন কিন্তু মানে একটা দারুণ দারুণ জিনিস হয়েছিল যে তার আপকামিং যে তিনটে সিনেমা, সেই তিনটে সিনেমার পরপর কিন্তু টিজার এসেছিল বা পরপর অ্যানাউন্সমেন্ট এসেছিল। যেমন বুমেরাং এসেছিল, মানুষ এসেছিল, তারপরে চেঙ্গিস এসেছিল। তো সেই রকম কিছু বিগেস্ট লেভেলের জিৎদার তরফ থেকে আসে কিনা সেটাই হচ্ছে দেখার। আমি চাইবো যে মূলতভাবে জিৎদার এখন আপকামিং প্রজেক্ট হিসাবে একটা প্রজেক্টে জিদ্দা খুব বেশি অ্যাসোসিয়েট হয় না, দু তিনটে প্রজেক্ট যে একসাথে অ্যাসোসিয়েট হবে সেরকম নয়। সে একটা প্রজেক্ট করার সাথে সাথে ইনিশিয়াল লেভেলে ডিসকাশন স্টেজে আসে এবং তারপরে সে অ্যাট এ টাইম ওয়ান ছবির সাথেই সে কানেক্ট করে। তো মূলতভাবে জিৎদার এই ছবিটা কাইন্ড অফ আসতে চলেছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, তারপরে সে কোনো একটা ছবি নিয়ে প্রপারভাবে ফোকাস করবে। বাট আজকে যদি সেই দিন হয় যেদিন লায়নের যদি কিছু অ্যানাউন্সমেন্ট আসে সেটা দুর্দান্ত হবে, কারণ লায়ন নিয়ে আমরা যতটুকু শুনেছি সেগুলো আমরা অন্যের মুখে শুনেছি বা অন্যের কোথাও বলতে পারো কোনো আপডেট ওয়াইজ বা ইনসাইডার থেকে শুনেছি, বাট অফিসিয়ালি এই মানুষটার মুখ দিয়ে বা রায়হান রাফির কাছ থেকে সেইভাবে কখনো কিন্তু অফিসিয়াল কিছু ইন্টারভিউ বা কিছু সামনে আসেনি। তো দেখার যে সেটা হয় কিনা, কারণ লায়ন নিয়ে অনেক মানুষের কিন্তু প্রচুর আস্থা আছে, প্রচুর এক্সপেকটেশন আছে। দেখার যে কেউ বলে বিপ্লবী ডাক বা কেউ বলে ডাকাতের কিছু আসে কিনা এবং লায়নের কিছু অ্যানাউন্সমেন্ট হয় কিনা বা অন্য কোনো ছবির কিছু অ্যানাউন্সমেন্ট হয় কিনা। তবে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.